বৃহস্পতিবার সকাল ১০টা থেকে বাংলা প্রথম পত্রের পরীক্ষা দিয়ে শুরু হয় এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষা। নির্ধারিত সময়ের আগে কেন্দ্রে আসতে শুরু করেন পরীক্ষার্থী ও অভিভাবকরা। এবছর ১১টি শিক্ষা বোর্ডের ১২,৫১,১১১ জন পরীক্ষার্থী অংশ নেয়, যা গত বছরের তুলনায় ৮১,৮৮২ জন কম। পরীক্ষা শেষে শিক্ষার্থীরা জানান, প্রস্তুতি অনুযায়ী পরীক্ষা ও প্রশ্নপত্র ভালো হয়েছে, তবে নৈর্ব্যক্তিক অংশ তুলনামূলক কঠিন হয়েছে বলে জানান তারা।
একদম ভালো হয়েছে, প্রশ্ন অনেক স্ট্যান্ডার্ড আসছে, অনেক ভালো, অনেক ভালো হয়েছে, কোশ্চেন অনেক ভালো হয়েছে।
আমরা ভেবেছিলাম যে প্রশ্নটা কঠিন হবে, বাট প্রশ্ন ওভাবে কঠিন হয়নি।
এমসিকিউতে একটু প্রবলেম হয়েছিল, এছাড়া বাকি আলহামদুলিল্লাহ ভালোই।
প্রশ্ন স্ট্যান্ডার্ড ছিল এবং সুন্দরভাবে অ্যান্সার করছি, 100-র মধ্যে 100ই, কিন্তু 90 মতো পাবো ইনশাল্লাহ।
এদিকে সারা দেশে সুষ্ঠু ও সুন্দর পরিবেশে এইচএসসি ও সমমানের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর CR Abrar জানান, সরকার প্রশ্ন ফাঁসের গুজব ঠেকাতে এবং নকলমুক্ত পরিবেশ নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে।
প্রশ্নপত্র ফাঁস থেকে শুরু করে অন্যান্য সমস্যাদি ছিল, সেগুলো থেকে আমরা শিক্ষা লাভ করে যেভাবে এসএসসিটা করেছি, এইচএসসিটাও আমরা সেভাবে অর্গানাইজ করতে চেষ্টা করছি এবং সেখানে বোর্ডগুলো তো রয়েছেই, এর বাইরে civil administration, law enforcement agencies, বিভিন্ন প্রতিষ্ঠান এবং নিয়মিত আমাদের বৈঠক হয়েছে প্রিপারেটরি ফেজে এবং সেই প্রেক্ষিতেই আজকে হচ্ছে একটা উল্লেখযোগ্য দিন যেখানে পরীক্ষাটা শুরু হচ্ছে। আমরা আশা করি যে আমরা এটা সম্পন্ন করতে পারব।
এবছর ৯টি সাধারণ ও মাদ্রাসা বোর্ডের লিখিত পরীক্ষা শেষ হবে ১০ আগস্ট। ১১ থেকে ২৮ আগস্ট পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি ভোকেশনাল ও ডিপ্লোমা ইন কমার্সের তত্ত্বীয় পরীক্ষা চলবে ১৭ জুলাই পর্যন্ত। এছাড়া ব্যবহারিক পরীক্ষা চলবে ১৮ থেকে ২৪ জুলাই পর্যন্ত। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.